আজ চোদ্দোই নভেম্বর শিশু দিবস। শিশুরাই জাতির ভবিষ্যৎ। এই নিয়েই আমার আজকের লেখা কবিতা শিশুরা পৃথিবীর আলো। চোদ্দ নভেম্বর আলোর দিন, রোদে ঝলমলে হাসির বিন। শিশুরা আজ রঙিন পাখি, তাদের মুখে ফোটে ভালোবাসার ঝাঁপি। তাদের হাতেই ভবিষ্যৎ লেখা, তাদের হাসিতে মেঘের রেখা। তাদের খেলা, গান আর ছড়া ভরিয়ে তোলে জনমানব ধরা। কেউ আঁকে রং, কেউ গায় গান, কেউ চায় শুধু মায়ের টান। কেউ ভাবে তারা, কেউ ভাবে সূর্য, তাদের মনেই জাগে আশা আর ধৈর্য। তারা যদি হাসে, হাসে আকাশ, তারা যদি কাঁদে, থমকে যায় বাতাস। তাদের চোখে লুকানো আশা, তাদের স্বপ্নে গড়ে জাতির ভাষা। চলো আমরা সবাই মিলে শিশুর সুখ রাখি হৃদয় তলে। না দি কষ্ট, না দি ভয়, তাদের জন্য পৃথিবী হোক জয়। তাদের বুকের সাদা ক্যানভাসে ভালোবাসা লিখি প্রতিটি আশ্বাসে। তাদের হাতেই নতুন সকাল, শিশুরা জীবনের জ্বলন্ত প্রভাতকাল। চোদ্দ নভেম্বর সূর্যের তলে জেগে ওঠে হাসি নব অনলে। আজকের দিনটি শিশুদের দিন, ভালোবাসার রঙে পৃথিবী রঙিন। তাদের হাসি নিখাদ আলো, তাদের চোখে পৃথিবী ভালো। তারা যখন খেলা করে বাজে প্রাণের সুর, তাদেরই হাতে গড়ে ওঠে নতুন ভুবনপুর। তাদের শেখাও ন্যায়ের কথা, ভালোবাসার মন্ত্রে বাঁধা। শিশুরা যাতে না থাকে ক্ষুধিত, না হয় ভীত, না আসে গোলক ধাঁধা। তাদের হাতে বই দাও, তাদের মনে রোপো আলোর সঞ্চার।
তাদের দিও জ্ঞান, স্নেহ আর ডানা, যাতে উড়তে পারে সীমান্ত অপার। শিশুর চোখে নেই জাত বা ধর্ম, ওদের মনে মানবতার মর্ম। তাদের হাসিতে মিশে আছে ঈশ্বর, তাদের দুঃখে কাঁদে অন্তর ঘর। কেউ যেন না কাড়ে তাদের শৈশব, না রাখে অন্ধকার। তাদের অধিকার হোক নিশ্চিন্ত, তাদের ভবিষ্যৎ হোক সোনার। আমরা যদি ভালোবাসি সত্যি, তবে শিশুর মুখে ফুটুক হাসি। তাদের হাসি, তাদের স্বপ্ন করুন প্রার্থনা বিশ্ববাসী। তাদের মনে নেই হিংসা, ঘৃণা, ওরাই শেখায় ভালোবাসা। চলো সবাই একসাথে বলি, শিশুরাই মোদের গরব, মোদের আশা। তাদের জন্য রাখি এই শপথ, তাদের ভবিষ্যৎ হোক আশাময় রথ। নমস্কার।